আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সকলের কিছু সকলের প্রিয় কিছু কালেকশন, সেগুলো হচ্ছে স্টিচের মধ্যে খুবই সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে চলে আসলাম। এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দেবো। আচ্ছা, আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইন খুবই সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। গলাটায় খুবই সুন্দরভাবে আপনাদের লেস এবং কাপড় দিয়ে ডিজাইন করা থাকবে। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক। আমরা কামিজের নিচের অংশটা দেখিয়ে দিব। কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিব। ব্যাক সাইডটা পেয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ জামা এবং ওড়না পুরোটাই। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টেড হবে। এটা হচ্ছে আমাদের কামিজের হাতার কাপড়টা। হাতার কাপড়ে কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। আর সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর একটা ভালো মানের একটা কাপড় পেয়ে যাবেন একেবারে পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা পেয়ে যাবেন একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এখানে হচ্ছে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না দেওয়া আছে। আর এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এখানে হচ্ছে আমাদের বাকি ডিজাইনগুলো দেওয়া আছে, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কিছু কালার নিয়ে চলে আসলাম আজকে। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে কিন্তু ড্রেসটা থাকবে। সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের গলার অংশটা। গলার অংশে কিন্তু খুবই সুন্দরভাবে পার্ল এবং লেস দিয়ে কাজ করা আছে। কামিজের সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে ফ্রন্টের লুক। কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। হাতার কাপড়টা দেখিয়ে দিব। একেবারে হাতার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা। সালোয়ারটা দেখিয়ে দিব। সলিড কালারের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন। হচ্ছে সালোয়ারটার নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা আছে। আর ওড়নাটা দেখিয়ে দিব। বিশাল বড় একটা পাঁচ হাতে নামাজি ওড়না কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ঢাকা শহরে সারা ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আর আমি এগুলোর প্রাইসগুলো বলে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা এগুলো আমাদের থেকে হোলসেলে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বারটা দেখা যাচ্ছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, এগুলোর পিকচার সব প্রাইসটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা কালারফুলের মধ্যে কিন্তু ডিজাইনটা পেয়ে যাবেন। গলাটা হচ্ছে এইভাবে লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আমি নিচেও কিন্তু লেস দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দরভাবে কিন্তু ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশটা, হাতায়ও কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। সারা বাংলাদেশে কিছু ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হবে।
আপনারা ঘরে বসে ড্রেসগুলো আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন, শুধু আপনার নাম, নাম্বার এবং ফুল অ্যাড্রেসটা দিয়ে। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক, খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। আর আমি এগুলোর প্রাইসটা বলে দিচ্ছি আবারও, এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ড্রেস, খুবই সুন্দর কিন্তু একটা আপনারা নেভি ব্লু কালারের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে। হচ্ছে গলার অংশটা, গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচেও কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। খুবই সুন্দর একটা নেভি ব্লু এবং স্কাই ব্লু কালারের মধ্যে কম্বিনেশনের খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশটা, একেবারে সম্পূর্ণ জামা এবং ওড়না পাবেন আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কষ হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা কিন্তু অবশ্যই হবে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিলাম, একেবারে খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের পরবর্তী আরেকটা ড্রেস চলে যাব। খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন কিন্তু নিয়ে চলে আসে। এটা হচ্ছে আমাদের চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। আসলে চুনরি ড্রেস নিয়ে নতুন করে বলার কিছু নেই, এটা কিন্তু আপনাদের পছন্দের তালিকায় সবসময় নাম্বার ওয়ানে থাকে। এটা খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, সোবার একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুক, সাইজ পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে গলার অংশটা, কামিজের নিচের অংশটা দেখিয়ে দিব। কামিজের নিচের অংশটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ড্রেস। হাতার কাপড়টা দেখিয়ে দিব, খুবই সুন্দরভাবে কিন্তু আপনারা এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। রং কষা একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। হাতাটা কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের সালোয়ারটা, সালোয়ারটা থাকে একেবারে সলিড কালারের মধ্যে, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনাদের এখন দেখিয়ে দেবো। সম্পূর্ণ জামাগুলোর সবগুলো জামার সাথে কিন্তু আপনারা বিশাল বড় বড় পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আমি প্রাইসটা আবার বলছি, প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।